নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগের দৌলতপুর থেকে বিজেপি কার্যালয় থেকে বল্লভভাই প্যাটেল, যে বল্লভভাই প্যাটেল আছেন, ওনার 150তম জন্মদিন জয়ন্তী, জন্ম জয়ন্তী উপলক্ষে এই মুহূর্তে জাতীয় পতাকা নিয়ে আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ ও সংগঠন জেলা সভাপতি সুশান্ত বেরার নেতৃত্বে এক মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলটি আরামবাগের দৌলতপুর থেকে শুরু হয়েছে, রিং রোড হয়ে সুদানীল সিনেমা হল, যেটা সকলেই পরিচিত, সুদানীল সিনেমা হলের সামনে গিয়ে শেষ হবে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্ম জয়ন্তী উপলক্ষে কিন্তু এই পদযাত্রা লাইভ দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু মিছিলটি শুরু হয়ে গেছে, ইতিমধ্যেই আরামবাগ পল্লীশ্রী অতিক্রম করছে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। একদম জাতীয় পতাকা নিয়ে কিন্তু এই মিছিল, বিধায়ক ও জেলা সভাপতির নেতৃত্বে এই মিছিল সংগঠিত করা হয়েছে। আরামবাগের শহর পরিক্রমা করবে। বলছি সামনে কিন্তু ঢাক উঠেছে।
মহিলারা। বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে এই মিছিল একদম সামনের সারিতে ঢাক বাজিয়ে এবং জাতীয় পতাকা সঙ্গে নিয়ে বিধায়ক ও জেলা সভাপতির নেতৃত্বে আরামবাগ শহর জুড়ে মিছিল চলছে। এই মুহূর্তে আমরা কথা বলবো বিধায়ক এবং জেলা সভাপতির সঙ্গে। বলছি, কি কারণে মিছিলটা আপনাদের হঠাৎ?
আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে একতা যাত্রা। আমরা ভারত সরকারের ক্রীড়া মন্ত্রক এবং যুব বিষয়ক যে স্বতন্ত্র সংস্থা আছে তার ব্যানারে মাই ভারত অর্থাৎ মেরা যুবা ভারত, এই প্রকল্পের অধীনে আজকে আমরা একটা পদযাত্রা বের করেছি। আর এর সাথে সাথে আমরা অন্তিম পর্বে সেখানে গিয়ে একটা পথসভা করব। সেখানে মুখ্যত আমাদের মূল বিষয় থাকবে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে মূলত এই কার্যক্রম। মূলত যুব সমাজের মধ্যে সক্রিয়তা আনা, তাদের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি, যাতে করে আগামী 2047 সালে ভারতবর্ষ এক উন্নত দেশ অর্থাৎ বিকশিত ভারতের লক্ষ্যে এগিয়ে যায়, সেই লক্ষ্যে যুব সমাজকে উৎসাহিত করার জন্য আজকে আমরা যুবকদের নিয়ে আর পথে র্যালি করছি। সাথে সাথে আমাদের একটা পথসভা হবে।
বলছি একটা বিষয় হচ্ছে, আজ এখন নাকি প্রধানেরও এসআইআর এ প্রধানের নাম সহ পরিবারের নাম বাদ গেছে, কি বলবেন?
দেখুন, ওটা তো রাজনৈতিক বক্তব্য, পরিবারের একাধিক পরিবারের নাম বাদ যাবে, এটা নির্বাচন আধিকারিকের কাজ, এটা নির্বাচন দপ্তর দেখছে। যার বাদ গেছে তার নাম আবার পরবর্তী ক্ষেত্রে আসবে, কিন্তু কি কারণে বাদ গেছে সেটা পশ্চিমবঙ্গের যারা নির্বাচন আধিকারিক আছেন এবং পশ্চিমবঙ্গের যারা ব্লক স্তরের দায়িত্ব দিয়ে বিএলওদের দিয়ে কাজ করাচ্ছেন বা এর আগে কাজ করিয়েছেন সে বিষয়ে তারা বলতে পারবেন। এখন আজকে আমরা যে প্রোগ্রাম করছি সেই প্রোগ্রামের মুখ্যত যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে আমরা হাঁটা দিচ্ছি।
জাতীয় পতাকা নিয়ে মিছিল কেন?
কি নিয়ে
জাতীয় পতাকা নিয়ে কেন মিছিল?
এই প্রোগ্রামটা যে উদ্দেশ্যে হচ্ছে সেটা আপনাকে জানতে হবে। আমরা করছি ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধ শতবর্ষ উপলক্ষে। আমরা যে প্রোগ্রামটা করছি, এই প্রোগ্রামটার নাম হচ্ছে মার্চ ফর ইউনিটি। আমরা একতা যাত্রা করছি, একসঙ্গে হাঁটা, ভারতবর্ষকে এক করার জন্য যে লড়াই সবচেয়ে বেশি করেছেন। স্বাধীনতার পর ভারতবর্ষে যে সমস্যা ছিল, সেই সমস্যাটা ছিল 562টা রাজ্যকে এক ছাতার তলায় আনা। সেই কাজটা সর্দার বল্লভভাই প্যাটেল করেছিলেন। তার সার্ধ শতবর্ষে, তার জন্ম সার্ধ শতবর্ষে আমরা আজকে ভারত সরকারের ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে my government মেরা যুব ভারত এই কর্মসূচি পালন করছি জাতীয় পতাকা নিয়ে। কারণ রাষ্ট্রপ্রেম, দেশাত্মবোধ, জাতীয়তাবাদ, এই কথাগুলোকে সামনে রেখে হাঁটছি বলে আমরা জাতীয় পতাকা নিয়েই হাঁটছি।
কতদূর যাবে এই মিছিলটি?
এই মিছিল যাবে আপনার সুরানীল সিনেমা হল পর্যন্ত। সুরানীল সিনেমা হলে এই মিছিল শেষ হবার পর, পদযাত্রা শেষ হবার পর সেখানে আমরা এই যে আজকের প্রোগ্রাম, আজকের যে কর্মসূচি, তার উদ্দেশ্য বৃহৎ আকারে আমরা একটা সভা মঞ্চস্থ করা হবে। সেই মঞ্চ থেকে আমরা এগুলো ব্যাখ্যা দেবো মানুষের কাছে।
এই মুহূর্তে আরো এক বিধায়ক উপস্থিত হয়েছেন, সুশান্ত ঘোষ।
যুব সমাজকে একত্রীকরণ করতে হবে। সারা ভারতবর্ষ জুড়ে আজকে মাননীয় প্রধানমন্ত্রী ডাক দিয়েছেন বিকশিত ভারত, বিকশিত ভারত। ভারতকে বিকশিত করে তুলতে হবে। যুব সমাজের অগ্রগতি চাই, যুব সমাজের উন্নতি চাই।
এই জন্যই আমাদের এই মিছিলের আয়োজন। এরকম খেল ইন্ডিয়া, আজকে যে খেলায় এত সাফল্য, যুব সমাজের সাফল্য, অলিম্পিক্সের সাফল্য, তো এখানে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে হবে, যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডাক দিয়েছেন এক ভারত শ্রেষ্ঠ ভারত। তো এক ভারত শ্রেষ্ঠ ভারত করতে গেলে যুব সমাজের অগ্রগতি চাই, যুব সমাজকে এগিয়ে আসতে হবে, যুব সমাজের উন্নতি সাধন করতে হবে। সেই জন্যই আজকে এই আয়োজন।
দাদা, রামমোহন রায়কে টু কথা বলেছেন, কি বলবেন? আপনাকে বিজেপি নেতা, কি বলবেন?
দেখুন, আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আরামবাগে এসেছিলেন, পুরশুড়াতেও এসেছিলেন, কিছুদিন আগে এসেছিলেন লোকসভা ভোটের সময়। রাজা রামমোহন রায়কে নিয়ে উনি ওনার বক্তব্য রেখে গেছেন। রাজা রামমোহন রায় আমাদের গর্ব, আমাদের খানাকুলের গর্ব, আমাদের আরামবাগের গর্ব, আমাদের ভারতবর্ষের গর্ব। তো এই বিষয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী আগেই বক্তব্য দিয়েছেন, এই বিষয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই।
এই মুহূর্তে আমরা খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের সঙ্গে কথা বললাম। দেখতে পাচ্ছেন মিছিলটি কিন্তু আস্তে আস্তে আরামবাগ বাস স্ট্যান্ড অতিক্রম করবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, যুবা দিবস কি, রাষ্ট্রীয় একতা দিবস কি, ভাই ভারত কি, লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেল কি, লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেল কি, সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্ম জয়ন্তী কি, লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেল কি, যুবা দিবস কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, যুবা দিবস কি, যুবা দিবস কি, রাষ্ট্রীয় একতা দিবস কি, সর্দার বল্লভভাই প্যাটেল কি, সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম
এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।